যুক্তরাজ্যে বর্তমানে গৃহহীন রিফিউজির সংখ্যা চরম পর্যায়ে পৌঁছেছে। একে জরুরি অবস্থার সাথে তুলনা করেছে চ্যারিটি সংস্থাগুলো। তারা বলছে, বিগত সময়ের তুলনায় এবছর নিরানব্বই শতাংশ বেশি রিফিউজি গৃহহীন হয়ে পড়েছে। The no accommodation network ন্যাকম, যেটি একশো চল্লিশটি ফ্রন্টলাইন অর্গানাইজেশনের সমন্বয়ে গঠিত, যারা অ্যাসাইলাম সিকার, রিফিউজি এবং অন্যান্য মাইগ্রেন্টদের নিয়ে কাজ করে যুক্তরাজ্যে, তারা যে তথ্যোপাত্ত পরিবেশন করেছে তাতে এমন চিত্র উঠে এসেছে। ন্যাকমের এই ডেটাতে দেখা যায়, গত বছরের তুলনায় এবছর নিরানব্বই শতাংশ বেশি রিফিউজি হোমলেস হয়েছে এবং এই সংখ্যাটি গিয়ে দাঁড়িয়েছে এক হাজার নয়শো একচল্লিশ জন যারা গৃহহীন হয়ে পড়েছে রিফিউজি। এবং এই সংখ্যার সাথে যদি অ্যাসাইলাম সিকার এবং অন্যান্য মাইগ্রেন্ট যারা একই সময়ে গৃহহীন হয়ে পড়েছে সেই সংখ্যাটি যোগ করা হয়, তাহলে মোট সংখ্যা গিয়ে দাঁড়ায় চার হাজার একশো ছেচল্লিশ জনে। ন্যাকম বলছে এর মধ্যে আটশো পঞ্চাশ জন অস্বাস্থ্যকর এবং অনিরাপদ পরিবেশে রাতে ঘুমাতে হয়, যেটাকে বলা হচ্ছে রাফ স্লিপ, এবং এটি গত বছরের তুলনায় একশো পঁচিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। ন্যাকমের তথ্য অনুযায়ী তারা বর্তমান সময়ে সর্বোচ্চ সংখ্যক গৃহহীন রিফিউজির সাথে ডিল করছে এবং সেজন্য তারা বলছে এটি আসলে জরুরি অবস্থার সমতুল্য। এর কারণ হিসেবে বলা হচ্ছে বর্তমান অ্যাসাইলাম এবং ইমিগ্রেশন ব্যবস্থার যে ত্রুটি সেটি। বিশেষ করে চ্যারিটি সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, যেখানে অ্যাসাইলাম আবেদনকারীরা বলা হচ্ছে যে হোম অফিস তাদেরকে মুভ অন পিরিয়ড দেয়, যদি অ্যাসাইলাম অ্যাকোমোডেশন থেকে আঠাশ দিনের মধ্যে কাউকে বের করে দেওয়া হয়, এভিকশন করা হয় এবং সেটিকে বাড়িয়ে যদি ছাপ্পান্ন দিন করা হয় তাহলে হয়তোবা গৃহহীন হওয়ার সংখ্যা কমবে। কিন্তু বর্তমানে আঠাশ দিনের পরে যেহেতু অ্যাসাইলাম অ্যাকোমোডেশন থেকে অনেককে বের করে দেওয়া হয়, সেই জন্যই গৃহহীনের সংখ্যা বাড়ছে। তাদের যে ডেটা রয়েছে তাতে দেখা যাচ্ছে নেকম বলছে তারা প্রায় হাফ এ মিলিয়নেরও বেশি রাত থাকার জন্য ব্যবস্থা করে গৃহহীনদের জন্য, যে সংখ্যাটি হচ্ছে পাঁচশো এক হাজার তিনশো একাত্তর রাত তারা ব্যবস্থা করেছে, যেটি গত দুই হাজার একুশ বাইশ সালের তুলনায় একান্ন শতাংশ বেশি। তারা বলছে নাইট শেল্টারের সংখ্যা বাড়ছে এবং দুশো আটাশি প্রপার্টি রয়েছে নেকম তারা ব্যবস্থা করেছে, যেগুলোতে প্রায় পনেরোশো তিয়াল্লিশ জন মানুষ থাকে যারা নামমাত্র মূল্যে ভাড়া দেয় অথবা অনেকে ভাড়া দেয় না। এবং এর এর কারণ হিসেবে বলা হচ্ছে যেহেতু দিনে দিনে গৃহহীনের সংখ্যা বাড়ছে এবং সেটি বাড়ছে রিফিউজি, অ্যাসাইলাম সিকার কিংবা অন্যান্য মাইগ্রেন্ট যারা রয়েছেন তাদের মধ্যে।
নেকমের ডাইরেক্টর ব্রিজেট ইয়ং তিনি বলেছেন, আমাদের যে গবেষণা সেটিতে দেখা যাচ্ছে প্রতি বছরে হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে। তার কারণ হচ্ছে অ্যাসাইলাম এবং ইমিগ্রেশন সিস্টেমের কারণেই এটি হচ্ছে এবং এক্ষেত্রে এই পদ্ধতির দ্রুত সংস্কার করা প্রয়োজন যাতে মানুষ গৃহহীন হয়ে না পারে, মানে যাতে রাফ স্লিপ অর্থাৎ অনিরাপদ ভাবে রাত্রি যাপন করতে না হয়, সেদিকে যাতে সরকার ব্যবস্থা নেয় সেই সেই অনুরোধ তারা জানিয়েছেন। এক্ষেত্রে হোম অফিসের পক্ষ থেকে আসলে কোনো তথ্য পায়নি। যারা এটি সংবাদ প্রকাশ করছে গার্ডিয়ান, তারা বলছে তারা হোম অফিসে মন্তব্য জানতে চেয়েছিল কিন্তু তারা কোনো মন্তব্য পায়নি। Sarwar Hossain, Top News, London.